রাস্তা জাম করেন, রাস্তা জাম করেন, রাস্তা ছাড় দাও, রাস্তা জাম করেন, আমি রাস্তা জাম করেন, রাস্তা ছাড়ো। ও পিছনে পাইনি বলে।
হাই ফ্রেন্ড, সবাইকে হোলির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো বন্ধুরা, এখন আমি আছি ধসপাড়া সার্বজনীন দোল উৎসব, যেটা ধসপাড়ার মধ্যে হয়।
উপস্থিত দর্শক মন্ডলী, আপনাকে অধৈর্য হবেন না।
তো সেই দোল উৎসবে আমি আছি
আমাদের বাদশা লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, দীর্ঘ সময় ধরে লুটের কাজ চলবে, আপনাকে অধৈর্য হবেন না।
এবং তোমাদের দেখাচ্ছি সেই দোলের সমস্ত রকম ভিডিও। এবং এখানে কিছুক্ষণ আগে ধরা পড়া হয়েছিল এবং মানসিক বাদশা হরিণুট হচ্ছে, মানে বিশেষ করে মানে অনেক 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 কুইন্টাল বাদশা হরিলুট প্রতি বছর হয়।
আমাদের সামনে সহযোগিতা করুন, এই মহতী অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার জন্য আমাদের সামনে সহযোগিতা করুন। যারা মাঠের মাঝখানে দাঁড়িয়ে পড়েছেন, মাঠের মাঝখানে যে সমস্ত দর্শক মন্ডলী দাঁড়িয়ে পড়েছেন, আপনারা অনুগ্রহ করে বসে পড়ুন।
এবছরও নতুন নয়, এবছরও সেই একই সেম অবস্থা। তো বন্ধুরা চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদের।
বাসুদেব জানা, উদয় পাত্র, বাটুল দাস, গুরুবর দাস, উত্তম দাস, দুলাল দাস, রাজকুমার দাস, শম্ভু বর, নাড়ু দাস, তাপস বর, জয়কৃষ্ণ দাস, সজল বর, উত্তম দাস, গোপাল দাস, বাপন মন্ডল, দিবস বর, রিঙ্কু প্রামাণিক, রাজারাম বর, রঘুরাম বর, শরদিন্দু পাত্র, বাসুদেব করণ, সঞ্জয় গিরি, মোহন বর, সচিন বর, দীপক প্রামাণিক, পূর্ণচন্দ্র দাস, রাজকৃষ্ণ বর, সোমনাথ, রিঙ্কু দাস, উত্তম দাস, হরেকৃষ্ণ, জয়কৃষ্ণ দাস, গোপাল দাস, সূর্যকান্ত দাস, অনুপ দাস, পাপন, দুলাল চন্দ্র দাস, দেবপ্রসাদ দাস, সমরেশ গিরি, সৌমেন গিরি, পঞ্চানন গিরি, শম্ভু গিরি, সঞ্জয় গিরি, গুরুপদ গিরি, তাপস বর, কার্তিক বর, সজল বর, উজ্জ্বল বর, সাহেব কবি, রাজকৃষ্ণ বর, সৌরভ প্রামাণিক, শ্রীকৃষ্ণ বর, গোপালচন্দ্র বর, হরেকৃষ্ণ, চবলু বর, অজয় বর, সুকেশ বর, রাকেশ বর, অনিন্দ দীপ, অনিন্দ বর, সাউ সমদীপ সাউ, সূর্যকান্ত সাউ, নারু সাউ দাস, গুরুপদ
তো বন্ধুরা এখন পুরো একদম মেলার মধ্যে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে এখানে মানে বাতাসা হরিণুট হবে, কিছুক্ষণের মধ্যে এখানে বাতাসা হরিণুট হবে। ভালো আছো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মেলার মধ্যে ঢুকে গেছি, আমি ঢুকেছি এবং আমার সঙ্গে সুমন এসছে, তো দুজনে এসছে এখন মেলার মধ্যে। আর এটা হচ্ছে ধসপাড়া বাবা হরি আর সার্বজনীন দোল উৎসব কমিটির আয়োজনে আজকের হচ্ছে তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে আজকে বাতাসা হরিলুট আছে। তো তোমাদের সমস্ত রকম ভিডিও মেলা গ্রাউন্ডের পুরো ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করছি।
অভিজিৎ দাস, তপন দাস, সঞ্জয় দাস, রঞ্জিত দাস, সুজিত দাস, সৌরভ দাস, কৃষ্ণগোপাল দাস, মধু, শিবম পিতা, কৃষ্ণগোপাল দাস, পিতা রবিশঙ্কর, মানিক দাস, পিতা রবীন্দ্র, মদন দাস, সুব্রত দাস, পিতা হরিপদ,
ভালো করে সেল করো। দাঁড়াও দাঁড়াও দেখে তুমি আমার 10 টাকা পাও না, খুচরো আছে তো?
ও রামা ভালো আছো রে?
ঠিক আছে।
এবং কিছু কিছু কাপড় গামলা রয়েছে, গামলা নিয়ে বাতাসা আনতে চলে যান। মঞ্চের যে গামলা আছে, এই সমস্ত সদস্যদের নাম ঘোষণা করলে
বাবু উপরে তুলো,
আর উপরে তুলতে পারে,
আমাদের
কিছু দেখা যায় না।
অত উপরে তুলে কি হবে?
চলে যান আমাদের মন্দিরের ভেতরে ভেতরে চলে যান।
ঠিক আছে, এই
গামলা নিয়ে চলে যান বাতাসা আনার জন্য।
খুলে ঢুকো। হ্যাঁ যাই
জ্ঞান আমি বার করি, চ ওই জ্ঞানটা আমি বার করি, জ্ঞান খাই।
সেই সাথে যারা লাইন করছেন আপনারা অফিসে চলে আসুন, অফিসে চলে আসুন, কেননা এখন বাতাসা লুটের কাজ হবে, আপনাদের হয়তো অসুবিধা হবে, আপনারা চলে আসুন। মেলায় আগত সমস্ত দর্শনার্থীদের আপনারা বাবাহারি দোল উৎসবের দোল উৎসব কমিটির পক্ষ থেকে আহ্বান আমন্ত্রণ। প্রতি বছরের ন্যায় আপনারা যেরূপ ভাবে সহযোগিতা করে থাকেন, বাতাসা নিয়ে চলে আসুন।
আর ফোন করতে পারি না,
আমাদের সদস্যদের জানাচ্ছি,
ফোন করতে পারি না, নাম্বার দিয়ে দিয়েছি।
বাতাসা নিয়ে চলে আসুন।
হ্যাঁ নাম্বার দিয়ে দিয়েছি।
প্রতি বছরের ন্যায় একইভাবে আশা রাখবো এই অনুষ্ঠানটি সুস্থ এবং সম্পূর্ণরূপে সহযোগিতা করে সম্পূর্ণ করবেন।
আজকে বাবার সাথে দেখা হলো, আমার সে ভাই আছে, আমার ভাই খুঁজবে।
প্রতি বছর ন্যায় এবছরও একইভাবে সহযোগিতা করবেন। আমরা বাবাহারি দোল উৎসব কমিটির পক্ষ থেকে এই আশা রাখছি, বিনম্র শ্রদ্ধার সহিত এই আশা রাখছি, আপনারা প্রতি বছর ন্যায় এই বছরও সবাই ধৈর্য ধরে বসুন। আমাদের আনুমানিক 60 থেকে 70 কুইন্টাল বাতাসা মোট হবে। সেই সঙ্গে আমাদের সদস্য জয়কৃষ্ণ তাড়াতাড়ি বাতাসা নিয়ে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করো এবং বাতাসা নিয়ে প্রতিটি ভাড়ায় সমান সমর্থক বাতাসা পাঠাবেন।
জিনিসটা কিন্তু আলাদা ভয়েস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যে এখানে হরিলুট, বাতাসা হরিলুট করা হবে।
বাকি সদস্যদেরকে বলবো, তোমাদের জন্য বাতাসের ব্যবস্থা রয়েছে দ্বিতীয় পর্বে, এখানে নামগুলো রয়েছে, শুধু গুলিয়ে যাবে তাই তোমাদের নামগুলো আগে ঘোষণা করছি না, দ্বিতীয় পর্বে
প্রতিটা ভাড়ায় দেখতে পাচ্ছ দুজন তিনজন করে লোক উঠে গেছে, একটা একটা গ্রুপ করে। প্রতিটা ভাড়ায় গ্রুপ হয়ে গেছে, লোক উঠে গেছে।
মনীষ দাস,
আরো বেশি আছে, তাই এখন প্রথম পর্বে তোমরা শুরু করো। আবার প্রথম পর্বে যারা বাসা লোড করছেন তারা আবার বহন করবে দ্বিতীয় পর্বে।
মনীষ দাস বাড়ি কাকদ্বীপ, মনীষ দাস বাড়ি কাকদ্বীপ, তোমাকে তোমার মা খোঁজ করছে, অফিসের সামনে চলে এসো। মনীষ দাস বাড়ি কাকদ্বীপ, তোমাকে তোমার মা খোঁজ করছে, অফিসের সামনে চলে এসো।
এইমাত্র ঘোড়াচাঁদ দাস বাড়ি যোগেন্দ্র ঘোষ 101 টাকা মহাপ্রভু শ্রীচরণ অর্পণ করেছেন।
তুমি দীপদা এ করছো।
শ্রীপতি গোপাল দাস নগেন্দ্র বাড়ি মহাপ্রভু সেবা কার্যের জন্য 201 টাকা অর্পণ করেছেন। উদয় মন্ডল বাড়ি ধসপাড়া মহাপ্রভু সেবা কার্যে 1 টাকা অর্পণ করেছেন। কৈলাস মন্ডল বাড়ি দাসপাড়া সেবা কার্যের 101 টাকা অর্পণ করেছেন। রাম হরি দাস বাড়ি যোগেন্দ্র ভাই 50 টাকা অর্পণ করেছেন। মহিলা কমিটির কয়েকজন সদস্যকে অনুরোধ করবো। হ্যালো, 2 নম্বর ভাড়াতে বাতাসা আছে? 2 নম্বর ভাড়াতে যারা বাতাসা ক্লিয়ার রাখুন, যারা সদস্য আছে 2 নম্বর ভাড়ায় বাতাসা পাঠান, 2 নম্বর ভাড়াতে বাতাসা পাঠান। তারপরে তৃতীয় যারা বাতাসা মন্দির থেকে যারা ডিস্ট্রিবিউট করছে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা একের পর এক বাতাসা পাঠাবেন। যাকে যে ভাড়ায় যেতে বলা হচ্ছে সেই মন্দির প্রাঙ্গণ থেকে তারা সেই ভাড়ায় যাবে। ছেলেদেরকে বলবো, যাকে যে ভাড়ায় যেতে বলা হচ্ছে সে সেই ভাড়ায় যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি বাদশা হরিলুট আরম্ভ হয়ে গেছে। এ ভাড়াটা কত নম্বর ভাড়া কোথা? এটা কত নম্বর ভাড়া? কত নম্বর?
যারা বাতাসা লোড করছেন
এটা
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর ভাড়া, আর ওটা হচ্ছে 1 নম্বর ভাড়া।
আপনাদেরকে অনুরোধ করবো চারিদিকে লক্ষ্য করে আপনারা বাতাসা তুলুন।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে 1 নম্বর ভাড়া দেখতে পারলে, ওটা 1 নম্বর, এটা 2 নম্বর, আর সামনেটা আছে 3 নম্বর আছে, 3 নম্বরটা অনেক দূরে আছে।
আচ্ছা, 2 নম্বর ভাড়াতে যারা আছেন অফিসের দিকটা একটু দেখবেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানুষজন কীভাবে বাদশা হরিলুট করতে পারলে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখো জাস্ট বাদশা হরিলুটের জন্য।
আর ঘাটের দিকে। দুলাল, আরে 2 নম্বরে বাতাসা পাঠান, 2 নম্বরে বাতাসা পাঠান। যারা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক আছেন কৃষ্ণদা, বাতাসা অনেক নিচে আসছে। 2 নম্বর ভাড়াতে, 2 নম্বর সখীদা, দিনেশ, দিনেশবাবু, এই মন্দিরের সামনে আসুন তো, আসুন আসুন, কয়জন এখানে আসুন। রামদাস বাড়ি নরেন্দ্রগঞ্জ,
এটা হচ্ছে 2 নম্বর ভাড়া, এই 2 নম্বর ভাড়া থেকে বাদশা হরিলুট হচ্ছে। তো বাদশা হরিলুটের টোটাল যে ভিডিওটা, টোটাল ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং লাইক কমেন্ট করে দিও প্লিজ।
চারিদিকে ঘুরে ঘুরে বাতাসা লুট করুন। আর এদিকটা, এদিকটা, পুকুরের দিকটা, দুলাল এদিকটা, চারিদিকে চারিদিকে যারা বাতাসা ছুটছেন চারিদিকে ঘুরে ঘুরে ছুটুন, ওরকম একই দিকে ছুটবেন না। অফিসে আসবে রামদা, নরেন্দ্রমোদী বাড়ি রামদা।
দিবস দিবস ছুটতে থাকো, কারোর কথায় কান দেওয়ার দরকার নেই, ছুটতে থাকো অফিসের দিকে।
ছেলেদেরকে বলবো, এখান থেকে যাকে যে নির্দেশ দেওয়া হচ্ছে সেটা পালন করো, তার বাইরে নিজেরা বাধা ছুটতে যেও না, আগে ভাড়ায় নিয়ে যাও।
আমাদের মন্দিরের
আপনি মেলায় ছেলে থাকলে এক্ষুনি অফিসের সঙ্গে দেখা করো। অফিসে
দীপঙ্কর বাবু
রিন্টু হাজরা, আপনার ছেলে হারিয়ে গেছে, অফিসে আছে, আপনি এক্ষুনি অফিসে আসুন। রিন্টু হাজরা, আপনার ছেলে আমাদের অফিসে রয়েছে, আপনি এসে নিয়ে যান।
যিনারা বাতাসা ছুটছেন আপনারা উপর দিকে ছুড়ুন, নিচে চলে যাবে, সোজাসুজি ছুটবেন না।
তো বন্ধুরা দেখো এখন বাদশা হরিলুট আরম্ভ হয়ে গেছে। প্রতিটা ভাড়া থেকে দেখো বাদশা কীভাবে ছুটছে দেখো।
যিনারা বাতাসা ছুটছেন একটু উপর দিকে ছুড়ুন।
মোবাইল ফাটিয়ে দিবে, লাইট বন্ধ করে দিবে।
অনুগ্রহ করে শুনবেন, যে সমস্ত ভক্তরা বাতাসা লুটের কাজ করছেন উপর দিকে ছুড়ুন, ঝুলিয়ে ঝুলিয়ে বাতাসা লুট করুন, ঝুলিয়ে ঝুলিয়ে উপর দিকে ছুড়ুন, বাতাসা ঝুলিয়ে ঝুলিয়ে লুট করুন। এবং চারিদিকে ঘুরে ঘুরে বাতাসা ঝুলিয়ে ঝুলিয়ে লুট করুন, চারিদিকে ঘুরে ঘুরে। মহাপ্রভুর
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির, বাবা হরির মন্দির। আর দেখো মন্দিরের সামনে কীরকম ভিড় দেখো। আর কিছুক্ষণের মধ্যে এখানে বাদশা হরিলুট হবে, আর তার জন্য দেখো প্রতিটা ভাড়ায় লোক উঠে গেছে, কি ভিড় দেখো শুধু, খুব ভিড়, খুব ভিড়, মানুষ দর্শকরা খুব ভিড় করে আছে, দেখো খুব ভিড় করে আছে।
ঠিক আছে,
আমাদের মাননীয় গোপালগঞ্জ
একটু একটু শোনো ভাই, একটু আমি নিয়ে নিই একটু।
ভেড়া গুলি করে দেখ, হাওয়া শিখে ভেড়া সে ভালো রে 4 নম্বরে, 4 নম্বরে যাবি। 5 নম্বরে ভেড়া দেখ, হাওয়া শিখে 5 নম্বর লেখা আছে দেখ, 5 নম্বর যাবি ডাইরেক্ট।
6 নম্বরে কে যাবে? 6 নম্বর, 6 নম্বর,
6 নম্বর রঞ্জন 1 6 নম্বর বাড়ি যাও।
এই 6 নম্বর কোনটা আছে সেটা কোন?
তো রাজেশ্বর ভাই 6 নম্বর আছে, 6 নম্বর যা, 6 নম্বর যাবি, এক নম্বর 6 নম্বর যা, 6 নম্বরে, 6 নম্বর, 6 নম্বর যাও, 6 নম্বর যাবো, 6 নম্বর যাই।
এক নম্বর যাবে না, এক নম্বর।
এই রাজেশ, এই তোকে চাইছি, তোকে চাইছ।
যাবে যাবে তো?
তিন জায়গায় তিন লোক দোয়া আছে। তিন জায়গায় তিনটা লোক যাবে।
সবাইকে তো দিচ্ছে। কে খাবে কা তোমরা? কে খাবে গেলা তো?
হয়েছে হয়েছে।
পুষ্প পুষ্প পুষিটি, আরে পুষিটি উঠিনি।
ওই এই সাইডে।
সবাইকে তো দিচ্ছে।
যাই না যাই না, আরে আজ
ডিসকাউন্টটা দিচ্ছি।
যারা লুট করছেন ঘুরে ঘুরে লুট করুন, যারা লুট করছেন চারিদিকে ঘুরে ঘুরে লুট করুন। উপস্থিত করুন ভক্ত মণ্ডলীর কাছে করজোড় অনুরোধ, আপনারা অধৈর্য হবেন না। আপনাদের অধৈর্য হবেন না। আমাদের লুট এখন চলবে, দীর্ঘ সময় ধরে আমাদের লুট চলবে। চারিদিকে ঘুরে ঘুরে লুট করবেন, যারা লুট করছেন চারিদিকে ঘুরে ঘুরে লুট করবেন। দর্শক মন্ডলীর উদ্দেশ্যে সবিনয় অনুরোধ, আপনারা অধৈর্য হবেন না। আমাদের লুট এখন দীর্ঘ সময় ধরে চলবে। বাবা হরির জয় হরি হরি
রাস্তা জাম করেন, রাস্তা জাম করেন, রাস্তা ছাড় দাও, রাস্তা জাম করেন। আমি রাস্তা জাম করেন, রাস্তা ছাড়ো। ও পিছনে পাই করে।